আসসালামু আলাইকুম। দাওয়াকে আমরা নিয়ে আসলাম চমৎকার স্টুডেন্ট বাজেটে একটি কুশিকাটা লেসের পার্টি বোরকাটি। খুবই চমৎকার, খুবই চমৎকার, একদম স্টুডেন্ট বাজেট আমাদের থেকে বোরকাগুলো পেয়ে যাবেন ফুল সেট হিজাব সহ। দেখতে পাচ্ছেন একদম উপর থেকে নিচ পর্যন্ত খুবই চমৎকার, উপর থেকে নিচ খুবই চমৎকার কুশিকাটা প্লাস এমসি পাতা কাজ করা থাকবে একদম উপর থেকে নিচ পর্যন্ত চমৎকার ডিজাইন। আপনার হাতেও আপনার কুশি কাটা এমসি পাতা কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন হাতে আপনার কুশি কাটা প্লাস এমসি পাতা কাজ করা থাকবে।
হ্যাঁ, উঠছি উঠছি, কই তুই?
দুই হাতে বোরকা দুই পাশে দুটি বেল্ট থাকবে, আপনাদের পরার সুবিধার্থে দুই পাশে দুটি বেল্ট থাকবে।
কই কই দেখলি আমারে?
ব্যাক সাইড থাকবে একদম সলিড, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা একদম সলিড। ফ্রন্ট সাইড খুবই চমৎকার ডিজাইন কাজ করা।
আমি তো উঠতাম পর।
প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রক সাইজে ওড়না পেয়ে যাবেন, ওড়নায় আপনার কুশি কাটা থাকবে, কুশি কাটা লেসে কাজ করা থাকবে। খুবই লং ফ্রক সাইজে ওড়না, প্রত্যেকটি বোরকার সাথে এরকম লং ফ্রক সাইজে ওড়না পেয়ে যাবেন। প্রত্যেকটি বোরকার সাথে লং ফ্রক সাইজে ওড়না পেয়ে যাবেন। আপনার বুঝে সুবিধার্থে আমি ওড়না একটু দেখিয়ে দিচ্ছি। আর আমাদের এই বোরকাগুলো সাইজ হলো fifty, fifty two, fifty four, fifty six, চারটা সাইজ অ্যাভেলেবল, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে হলো আশি টাকা, ঢাকা সিটি বাইরে একশো পঞ্চাশ টাকা। সো বেশ কথা না বেরোয় সরাসরি কালার আপডেটে চলে যাই। সর্বপ্রথম যে কালারটি দেখেছি সেটা হলো আপনার সবার পছন্দের কালার পানি কালারটি। পানি কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, চমৎকার ডিজাইন। পানি কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সবার পছন্দের কালার দেখবো কলেজে কালারটি, ডিপ কলেজ ডিপ কলেজে কালারটি, সবার পছন্দের কালার ডিপ কলেজে কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, ডিপ কলেজে কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। খুব চমৎকার, ব্যাক সাইড একদম সলিড, ফ্রন্ট সাইড আপনার ডিপ কলেজে কালারটি রয়েছে, খুশি কালার রয়েছে। সর্বোচ্চ যে কালারটি দেখাবো সেটা মিড কালারটি, সবার পছন্দের একটি কালার, মিড কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। খুবই চমৎকার ডিজাইন, মিড কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। খুবই চমৎকার, খুবই চমৎকার মিড কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। তো ভিউয়ার, যার যে কালারটি পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর আমাদের বোরকাগুলো খুবই স্বল্প দামে একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবে। আজকে এই পর্যন্ত, দেখাবো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে।